দুই চোরের চামড়া তুলে নেব আমরা, দুই চোরের দুই গালে।
বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই। বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা নেই।
দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন। তার
টিএসসিতে বন্যা কবলিত মানুষদের জন্য অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন।
কয়েকটা বিষয় অ্যারাইজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে সকল শ্রেণী পেশার মানুষ হচ্ছে টিএসসি তে ত্রাণ সহায়তা।
যে হাসানাত সারজিস এখন পর্যন্ত টিএসসি তে যে টাকা উঠেছে প্রায় 12 কোটি 44 লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে আসল রহস্য বেরিয়ে এলো বন্যার ত্রাণের 12 কোটি টাকা আত্মসাতের। হাসনাত নিজের মুখে স্বীকার করেছেন। আপনারা এই ভিডিওর মধ্যেই বিস্তারিত জানতে পারবেন হাসনাত ও সারজিস দুইজনে কত টাকা মেরে দিয়েছেন, সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। এবং সকল নেটিজনরা বলতেছেন হাসনাত ও সারজিস দুইজনে মিলেই সব টাকা মেরে দিয়েছে, তার মানে 12 কোটি টাকা দুইজনেই আত্মসাৎ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হাসনাত ও সারজিস এই বিষয়ে কি বক্তব্য দিলেন এবং সকল নেটিজনরা কি বক্তব্য দিচ্ছেন, সকল বক্তব্যগুলো দেখলে আপনারা সকল তথ্য জানতে পারবেন। তাহলে চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে দেখে আসি, তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখনো পর্যন্ত একটা অভিযোগই কিন্তু প্রমাণিত হয়নি। আমি আবারও বলছি, এক টাকা যদি কেউ দেখাইতে পারেন যে আমরা এক টাকা কোনো জায়গা থেকে আমরা নিয়েছি, সেক্ষেত্রে বিদ্যমান আইন শৃঙ্খলা আইন অনুযায়ী আমরা শাস্তি আমরা মাথা পেতে নিব। মানুষ হচ্ছে টিএসসি তে ত্রাণ সহায়তা করেছে, এখন এই ত্রাণের টাকা কেন ব্যাংকে রাখা হয়েছে? মানে এটাও একটা বার্নিং কোয়েশ্চেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শুধু বাজওয়ার্ড, টিএসসির টাকা কেন, ত্রাণের টাকা কেন ব্যাংকে? এখন দেখেন, আমরা যখন ত্রাণ সংগ্রহ করি এবং ত্রাণের কিন্তু প্রত্যেক দিনের হিসাব কিন্তু উপস্থাপন করা হয়েছে যে প্রত্যেক দিন আজকে কয় টাকা উঠেছে, তারপর দিন কয় টাকা উঠেছে এবং সর্বশেষ দিন কয় টাকা উঠেছে, প্রত্যেক দিনের হিসাবটি কিন্তু প্রত্যেক দিন প্রকাশ করা হয়েছে।
ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন, তাদের ছবি টবি দেখলাম, তাদের ব্যাগ, তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের থাকতে পারে কিনা। অতএব অনেকগুলো প্রশ্ন জড়িয়ে আছে। একজন সমন্বয়কের একটা পোস্টে দেখলাম যে ব্যয় বাদে বাকি টাকা আছে। প্রশ্ন হচ্ছে কিসের ব্যয়? বলা তো হচ্ছে এখনো কোনো টাকা খরচ করা হয় নাই, তাহলে কোথায় কিভাবে ব্যয় হয়েছে?
বিষয়টি সেটি হচ্ছে যে আমরা মানে দুর্যোগের তিনটা স্তর থাকে, একটা হচ্ছে দুর্যোগ পূর্ববর্তী স্তর, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী। এখন দুর্যোগ পরবর্তী স্তরটি হচ্ছে সবচেয়ে বেশি ব্যয়বহুল, যেটিকে আমরা বলি পুনর্বাসন পর্যায়। এখন এই পুনর্বাসন পর্যায়টি যেহেতু সবচেয়ে ব্যয়বহুল, সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দেখেছি আর অন্যান্য যেই যারা হচ্ছে সহায়তা করছে, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনকেও আমরা দেখেছি যে তাদের ত্রাণের অধিকাংশ একটি অর্থ তারা রেখে দিয়েছে পুনর্বাসনের জন্য। এখন আমাদের কাছে বর্তমানে 9 কোটি টাকার বেশি আমাদের কাছে রয়েছে।
শুরু থেকেই আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এইভাবে গণতহবিল কালেকশন করাটা আসলে ঠিক কিনা কোনো বৈধ অথরিটি ছাড়া, কারণ এটার সাথে একটা জবাবদিহিতার প্রশ্ন জড়িয়ে যায় যে কে টাকা খরচ করবে। ইভেন দেখবেন যে মসজিদ লোকজন, মসজিদ যারা বানায় তারা দেখবেন টেবিল চেয়ার নিয়ে, মাইক নিয়ে কিন্তু সামনে বসে মসজিদের জন্য টাকা তোলে। সেই মসজিদের কিন্তু একটা মসজিদের অ্যাকাউন্ট থাকে, সেই মসজিদের কিন্তু একটা কমিটি থাকে, সেই মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে, মুসল্লি আছে, যারা জিজ্ঞেস করতে পারবে। প্রত্যেক জুমায় দেখবেন জুমার নামাজে কত কালেকশন হয়, পরের জুমাতে মসজিদগুলো বলে দেয় যে গত জুমাতে আমাদের 10,000 টাকা, 12,000 টাকা, 30,000 টাকা আমাদের কালেকশন হয়েছে। তো সেই জায়গাতে নাম চেনাহীন ব্যক্তিরা যদি বসে চেয়ার টেবিল নিয়ে, যাদের কোনো অ্যাকাউন্ট নাই, সংগঠনের নাম নাই, সেই সব জায়গাতে ত্রাণ তহবিল কালেকশন করাটা খুবই রিস্কি। কিন্তু কাজটা মহৎ, এবং মহৎ কাজ বলেই বাংলাদেশের মানুষ সেখানে কোটি কোটি টাকা দান করেছে। সমস্যা যেটা দাঁড়িয়েছে, আমরা দেখতে পেলাম যে সেই টাকাগুলো 3টা অথবা 4টা ব্যক্তিগত অ্যাকাউন্টে আছে। প্রশ্ন হচ্ছে এইটার অ্যাকাউন্টেবিলিটি কি, কিভাবে থাকবে? ওনারা কি ব্যাংকের স্টেটমেন্টের কপি প্রডিউস করেছেন? আমরা দাবি করব যে তারিখ থেকে যাদের অ্যাকাউন্টে, যাদের বিকাশে, যাদের হিসাবে টাকা আসা শুরু হয়েছে, তাদের প্রত্যেকের সেই দিন তারিখ থেকে আজ পর্যন্ত ব্যাংকের স্টেটমেন্ট ব্যাংক থেকে প্রিন্ট করে একদম সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া দরকার যে ওই অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে, কত টাকা খরচ হয়েছে, খরচটা কিভাবে হয়েছে। আমরা মনে করছি জাতির আবেগ এখানে জড়িয়ে গেছে, জাতির ভালোবাসা এবং আমাদের বন্যা দুর্গত এলাকার ভাই বোনদের বাস্তবতাটা, যাদের এই মুহূর্তে টাকা দরকার, যার এই মুহূর্তে টিনের ঘরটা ভেঙে গেছে, তার এই মুহূর্তে টিনের ঘরটা করা।
এখন আমরা এটি সিদ্ধান্ত নিয়েছি যে এই টাকাটি যে বন্যা কবলিত যে এলাকা, সেখানে যে পুনর্বাসন স্তরে আমরা হচ্ছে ব্যয় করব। এখন আমরা যদি ইন্ডিভিজুয়ালি সেই টাকাটি আমরা রাখি নিজেদের কাছে, কার কাছে রাখবো? এটা লাইবিলিটি কে নিবে? ব্যক্তি পর্যায় থেকে লাইবিলিটি নেওয়া খুবই ডিফিকাল্ট। সেই জন্য আমরা সমন্বিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং দুজন শিক্ষার্থীর সমন্বিত ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সেই টাকাটিকে আমরা ব্যাংকে গচ্ছিত রেখেছি, যাতে করে আমরা অডিট করার মধ্য দিয়ে টাকাটি হচ্ছে আমরা যারা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সেটার জন্য প্রপার ডিস্ট্রিবিউশন হয়। যেহেতু আমাদের ওই পরিমাণ লজিস্টিক সাপোর্ট যে আমরা ইন্ডিভিজুয়ালি অ্যাপ্রোচ করতে পারবো সেটি যেহেতু আমাদের পক্ষে সম্ভব নয়, সেজন্য আমরা হচ্ছে আপাতত ব্যাংকে রেখেছি।
এখন এই জায়গায় দুইটা ভ্যালিড কোয়েশ্চেন আছে যে এটা আগে কেন জানানো হয় নাই যে আমরা টাকাটা ব্যাংকে রাখবো, আগে কেন জানানো হয় নাই সেটা পুনর্বাসনের জন্য আমরা রাখবো। এখন যেহেতু এই বন্যাটা তো আগে বলে আসে নাই আমাদের কাছে, আমাদের কাছে বন্যা আগে বলে আসে নাই, ত্রাণের বিষয়গুলো প্রত্যেকটা সিদ্ধান্ত এই যেগুলো প্রিমেডিটেটেড, বিষয়টা কিন্তু এমন না, প্রিমেডিটেটেড ডিসিশন যেটা হয় সেটা হচ্ছে যে পূর্ব প্রস্তুতি থাকে। এখন আমরা দুর্যোগকালীন, আমরা ত্রাণ সংগ্রহকালীন সময় আমরা অ্যাসেস করেছি যে, এবং যারা বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেছি যে পুনর্বাসন পর্যায়টাই ব্যয়বহুল, সুতরাং ওই সময়ের জন্য তোমরা টাকাটা রাখো এবং টাকাটা সবচেয়ে সেফ অ্যান্ড সিকিউর। কারণ ব্যক্তি পর্যায়ে যদি টাকাটা রাখি তখন আবার আপনারা এই প্রশ্ন করতেন এই টাকা ব্যক্তি পর্যায়ে কেন, বান্ধবীর অ্যাকাউন্টে কেন, এটা কেন, সেটা কেন। তার চেয়ে ভালো সবচেয়ে সিকিউর আমরা ব্যাংকে রেখেছি। এখন প্রশ্ন আসতে পারে এই টাকা কি আমরা ব্যবহার করছি কিনা, এই টাকা আমাদের ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না, কারণ 4 তারিখ যেই টাকাটি উঠেছে সেই টাকাটি সম্পূর্ণ সেখানে রাখা হয়েছে ব্যয় বাদে, আর এখন যখন উত্তোলন করা হবে ঠিক সমপরিমাণ টাকা উত্তোলন করা হবে। তো সুতরাং এখানে অর্থ তসরুফের কোনো প্রশ্নই আসে না। এই জায়গায় বলে রাখা ভালো, অনেকেই প্রশ্ন করছেন যে ত্রাণের টাকা নিয়ে হয়তো আমরা জেলা সফরগুলো করছি। বলে রাখা ভালো যে আমাদের এই যে সফরকালীন যে অর্থটি কোন কোন জায়গা থেকে আসছে সেটি জানারও আপনাদের এক ধরনের অধিকার রয়েছে, জবাবদিহিতা নিশ্চিত করবে। প্রথমত এই সফরের বিষয়ের যেই অর্থটি সেটি কোনো ত্রাণের সাথে কোনো সম্পর্কিত না। সেটি হচ্ছে আপনারা জানেন যারা রাষ্ট্র সংস্কারের কাজে অংশগ্রহণ করতে চায় তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা আন্দোলনের শুরু থেকেই করছে, একদম আন্দোলনের প্রথম দিন থেকেই, কোটা সংস্কারের আন্দোলন যখন ছিল তখন থেকে শুরু করে আজকে পর্যন্ত তারা সহায়তা করছে। কেউ আন্দোলনকালীন সময়ে টাকা দিয়ে, তারপর হচ্ছে অর্থ দিয়ে, ওই যে পানি দিয়ে, খাবার দিয়ে, ব্রেড কলা বনরুটি এগুলা কিনে দিয়ে, মানে বিভিন্ন ফর্মে কিন্তু আমাদের হেল্প করছে। ঠিক একইভাবে এখনো আমরা যখন জেলা সফরগুলো করছি সেভাবে হেল্প করছে। কিভাবে হেল্প করছে? কেউ হয়তো গাড়ি সহায়তা দিচ্ছে, কেউ হয়তো খাবার ম্যানেজ করে দিচ্ছে, কেউ হয়তো থাকার জায়গাটির ব্যবস্থা করে দিচ্ছে। এখন সেটি শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তারা এই কাজটি করছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক বড় ভাই রয়েছে, তারা এই কাজটি করছে। রাষ্ট্র সংস্কারে আগ্রহী কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক অনেকে রয়েছে, তারাও এই কাজটিতে আমাদের সাথে অংশগ্রহণ করছে। সর্বশেষে এখন আমাদের বিষয়ে কিছু এলিগেশনস আপনারা দিচ্ছেন বা অভিযোগ করছেন, বিশেষ করে কমেন্টে অনেকে নাম না জানা, যাদের আসলে ব্যক্তিগতভাবে ফেসবুক আইডিগুলো লক করা এবং হচ্ছে দেখা যাচ্ছে যে তারা একটা পার্টিকুলার রাজনৈতিক সাবস্ক্রিপশন নিয়ে তারা হচ্ছে চলাফেরা করছে। তো তারা আপনারা অভিযোগ দিচ্ছেন এবং কিছুদিন আগে হচ্ছে 12 কোটি টাকা নিয়ে হচ্ছে আমি আর সার্জিস নাকি আমাদের মতো কন্দল আছে, এই ধরনের অভিযোগ কিন্তু আমাদের আন্দোলনকালীনও হয়েছে। ইভেন আওয়ামী লীগ বলছে আমরা নাকি 500 কোটি টাকা আমাদেরকে দিছে। তারপরে একটা পর্যায়ে তো আসছে যে আন্দোলনের আগের দিন সার্জিসের বাসায় 2 কোটি টাকা পাওয়া গেছে। আমার এবং সার্জিসের মধ্যে 7 কোটি টাকা নিয়ে বিবাদ আন্দোলনকালীন সময়। তো এখন দেখুন ওই অভিযোগগুলো তো ছিল, কিন্তু ওই অভিযোগ তো একটাও প্রমাণিত হয়নি। আমাদের আওয়ামী লীগ সরকার, ফেসির সরকার যখন ছিল তারা তখনও আমাদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্ন অভিযোগ দিয়েছে। এখন তাদের যারা ফলোয়ার্স রয়েছে, তাদের যারা কর্মী রয়েছে, তাদের তারাই হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো দিচ্ছে যে আমরা হচ্ছে যেমন 12 কোটি টাকা নাকি আমরা নিয়ে পালাই গেছিলাম, তো আবার হচ্ছে এটা ডিবাঙ্ক করা হয়েছে। এই তথ্যটি সম্পূর্ণ অসত্য, সম্পূর্ণ ভুয়া। তো আপনারা যারা অভিযোগ দিচ্ছেন, আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এক টাকার কোনো ধরনের আপনারা আমাদেরকে মোরালি এক টাকা কোনো ধরনের আমরা খেয়েছি, এক টাকা আমরা কারো কাছে চেয়েছি, কোনো চেষ্টা তদবির এগুলো করেছি এবং সেখানে আমরা টাকা খেয়েছি, এক টাকা, আমি কিন্তু বলছি কোনো এক টাকার কোনো ধরনের যদি আমাদের সংশ্লিষ্টতা দেখাতে পারেন, দেশের বিদ্যমান যে আইন রয়েছে সে আইনে আমাদের যে ধরনের শাস্তি রয়েছে আমরা সেই ধরনের শাস্তি মাথা পেতে নেব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা যদি প্রপার এলিগেশনস থাকে, ডকুমেন্টস থাকে, এভিডেন্স বেসড এলিগেশনস থাকে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তাদেরকে আপনারা বলবেন। এখন একটা অভিযোগ, হুট করে একটা অভিযোগ দিয়ে দিচ্ছেন, সেটা আগা নাই মাথা নাই, আওয়ামী লীগ সরকার যেভাবে অভিযোগ দিত সেই অভিযোগের ধারাবাহিকতায় সেটিকে আমরা রাষ্ট্র সংস্কারের কাজে এবং জাতীয় ঐক্য যেটি ঘটিত হয়েছে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে সেটিকে ফাটল ধরার প্রয়াস হিসাবে আমরা দেখছি যে জাতীয় ঐক্যকে বিনষ্ট করার জন্য এই ধরনের অভিযোগ দিচ্ছেন, কিন্তু এই ধরনের অভিযোগ একটাও কিন্তু প্রমাণিত হয়নি, এখনো পর্যন্ত একটা অভিযোগই কিন্তু প্রমাণিত হয়নি। আমি আবারও বলছি, এক টাকা যদি কেউ দেখাইতে পারেন যে আমরা এক টাকা কোনো জায়গা থেকে আমরা নিয়েছি, সেক্ষেত্রে বিদ্যমান আইন শৃঙ্খলা আইন অনুযায়ী আমরা শাস্তি আমরা মাথা পেতে নিব।
যে hasnat abdullah বিভিন্ন জায়গায় ছায়া তুমি দৌড়ানি খাইতেছো, কি দরকার ছিল? আর তোমারে কে বলছে যে তুমি পুরা বাংলাদেশের সব ছাত্র সমাজে তুমি প্রতিনিধি? ত্রাণের বস্তা নিয়ে দেখছি hasnat abdullah মুভ করতেছে। দেশে ছাত্র জনতার এত অভাব পড়ছে, টিএসসিতে ছাত্র জনতার এত অভাব পড়ছিল যে তোমার এই শুটিংটা করতে হবে। তারেক রহমানের বিভিন্ন অবদান নিয়ে, বিএনপির অবদান নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের অবদান নিয়ে বা বিভিন্ন ছাত্র সংগঠনের অবদান নিয়ে তোমরা হাসি ঠাট্টা তামাশা করতেছো। মানে এই যে তোমাদের তুচ্ছ তাচ্ছিল্য, তোমাদের ভিতরে এই যে একটা মানে মানে অহমিকা, এই উদ্ধত্তপূর্ণ, এটা তো তোমরা তো মানে কাদের প্রতিনিধিত্ব করো যায় না, একটা সামান্য ছোট্ট একটা সিন্ডিকেটের প্রতিনিধিত্ব করো তোমরা। কিন্তু sarjis alom, হ্যাঁ, তারপরে sarjis alom আগে কি ছিল? সে একজন খুনি হাসিনার খুব মানে আস্থাভাজন একটা সংগঠন, সন্ত্রাসী লীগের যে ছাত্রলীগ, এই ছাত্রলীগেরই একটা পোস্টের ঢাকা ইউনিভার্সিটির একটা লিডার ছিল, কর্মী ছিল, what ever যাই ছিল। এই যে সে মধ্যবিরতি নিয়ে আন্দোলনে আসা, পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে ছাত্র জনগণের সিম্পিতি নেওয়া, আমরাও উইক হয়ে গেছিলাম, তার অভিনয়ের কাছে আমরাও হার মাইনে গেছিলাম।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকল নেতার বক্তব্যগুলো শুনতে পারলেন এবং সারজিস এবং হাসনাত দুইজনেই বক্তব্য দিলেন, সেটাও আপনারা শুনতে পারলেন।
হাসনাত ও সার্জিস দুইজনেই কোনোভাবেই স্বীকার করতেছেন না তারা টাকা মেরে দিয়েছেন, কিন্তু সকল নেতারা এবং সকল নেটিজনরা বলতেছেন হাসনাত সার্জিস মিলে দুইজনে 12 কোটি টাকা মেরে দিয়েছেন। হাসনাত সার্জিস দুইজনে কোনোভাবেই স্বীকার করতেছেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এই দেশের মধ্যে কোনোভাবেই দুর্নীতিবাজ সরানো যাবে না। একটা কথা আছে যে চোরের নাই ধর্ম। বন্যার সময় মানুষ জীবন বাঁচার জন্য আকুতি, আর এনারা টাকা আত্মসাৎ নিয়ে ব্যস্ত। সম্মানিত দর্শক শ্রোতা, এদেরকে কি করা উচিত অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। নেটিজনরা বলতেছেন এবং ছাত্ররা বলতেছেন যে আমরা কোটা আন্দোলনের সময় যাদেরকে সমন্বয়ক হিসেবে বানিয়েছিলাম তারা এখনও কেন রাজনীতি নিয়ে কথা বলতেছেন? আমাদের তো তখনই শেষ হয়ে গিয়েছে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, আমাদের কোটা আন্দোলন সফল হয়ে গিয়েছে। তাহলে এখনও কেন হাসনাত ও সার্জিস দুইজনে মিলে এখনও এগুলো বিষয়ে কথা বলতেছে? সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্য আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে সার্জিস ও হাসনাত দুইজনে যে আসলে দুইটা বাটপার তা আমরা এই ভিডিওটা দেখেই আমরা বুঝতে পারছি। তারা যে একটা টাকা লুটপাটকারী আমরা কিন্তু তাদেরকে এই সময় চিনতে পারছি, কেননা বন্যা ত্রাণের টাকা তারা আত্মসাৎ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।